চা কাম হোটেল ছিল।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমার দোকানটা বাহাত্তর বছর বয়স হয়ে গেল, বাহান্ন সালের দোকান এটা। আমার বাবা করে খেত, পুলিশকে পরিষেবা দিত, চার আনায় চা, চার আনায় চা বিক্রি করতো আমার বাবা। আমার বাবা খেটেছে, সেই জায়গাটা আমরা আজকে এসছি, এসে আমরা করছিলাম কর্ম, সেখানে আমাদের মারলো ধর্ম, আমাদের পেটে ভাত মেরে দিয়ে গেল আজকে, চাই না কে মারলো, তার প্রতিবাদ করুন, তাকে বলুন যে আমাদের পেটে ভাতের জন্য আবার কর্ম করে খেতে পারি আমরা। আমরা কোথায় যাবো? নাহলে রাস্তা আমাদের ভিক্ষে করতে হবে। আমার ছেলে ক্লাস এগারোতে পড়ে, তার পাঁচটা টিউশনই আছে, সেই টাকাটা আমি কোথা থেকে দেবো? কোথার থেকে দেবো বলুন? আমি না চুরি করবো না টাকা দিব, আমি হ্যান্ডিক্যাপ মানুষ। আপনি আমার শারীরিক ব্যাপারটা বুঝুন। আপনাকে আমি ভিক্ষে চাইছি যে আমার কর্মস্থানটা আমাকে করে দেন। এই দোকানটা তো আমি পুলিশকে পরিষেবা দিয়েছি, আমি প্রশাসনের পরিষেবা দিয়ে গেছে আমার বাবা। আমার বাবা এক্স মিলিটারি, আমার পিসি হচ্ছে এখানকার ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন রানু ঘোষ। আমার বাবাকে এখানে বসিয়ে দিয়েছিল। আমার বাবা নব্বই টাকা মাইনা পেত, মিলিটারি চাকরি। বাবা যখন অবসর হলেন তখন বাহান্ন সালে এসে আমার বাবা এই চায়ের দোকানটা করলো। তারপরে আমি সেখানে চায়ের দোকান থেকে হোটেল চালু শুরু করলাম। তা এখন আমার পেটে লাথি মারছেন, মেরে দেন। এবার আমার ফ্যামিলি কী করবে?
এই দোকানটা কোন জায়গায়? এই দোকানটা কোন জায়গায়?
এটা আর এন ঠাকুর রোড, কোতালি পাশে।
গায়ে লাগা।
হ্যাঁ, কোতালি পাশে, কোতালি জায়গার মধ্যে। এটা পিডাব্লিউডি সম্পত্তি আমি জানি, আমরা কোনো কিছু করিনি, ট্রেড লাইসেন্স করতে দিয়েছি, পৌরসভা ট্যাক্স দিত আমার কাছ থেকে, কিন্তু তারা আর ট্যাক্স দিতে আসেনি।
কি চাইছেন আপনারা?
এবার আপনারা বলুন আমার পেটটা ভাতটা কীভাবে দেবেন? আমার কাছে এটা, আপনাদের কাছে এই চরণতলায় আমার অভিধান এটাই। আপনি কি চান বলুন? আমার ছেলেটার জীবনটা কি করবেন বলুন? আমার ছেলে এগারো ক্লাস পড়ছে, আমার প্রচুর পয়সা দিতে হয়, সেখানে আমি কি করবো বলুন? আমি তো এই কর্ম করেই খাই, আমি চোর না, ডাকাত না, বদমাশ না, কিছু না, রাহাজানি না। তাহলে বলুন আমি কি করে খাবো বলুন, বলুন।
আপনার নাম কি?
প্রাণকৃষ্ণ ঘোষ, লেট কালীপদ ঘোষ, বউবাজারের বউবাজার অরবিন্দ রোড আমার বাড়ি, আর এই ঠাকুর রোডের উপরে আমার কোতালি পিএসের পাশে আমার দোকান, বিজনেস আমার।